कि आप दस पंद्रह दिन में कोई वीडियो अपनी जारी करो और माफ़ी मांग लो, यही बेहतर है, मांग लो माफ़ी आप।
নমস্কার বন্ধুরা, আমার নাম ধ্রুবজ্যোতি সরকার। সবার প্রথমে একটা কথাই বলতে চাই, এই পাকিস্তানের শাহজাদা ভাট্টিকে, যে তোরা বরাবরই বড় বড় টাইপের, ইতিহাসে প্রমাণ যে তোরা কোনোদিনই কিছু করতে পারিসনি আর না কোনোদিন কিছু করতে পারবি, কিন্তু তাও এই কুকুরের মতো ঘে ঘেউ করার অভ্যাস, কুকুরের লেজ যেটা কোনোদিন সিধা হওয়ার না। আর রইল মিঠুনের দশ পনেরো দিনের মধ্যে ক্ষমা চাওয়ার কথা, তো তোকে বলে দিই, দশ পনেরো দিন এই পাকিস্তান থাকবে কি না তার কোনো গ্যারান্টি নেই। এমন দেশে তুই থাকিস, পাকিস্তান থেকে এত বড় বড় কথা মানায় না, খাবার ঠিক নেই, এসেছিস মিঠুনকে ধমকি দিতে। আরে মোদি আর পাঁচ বছর টিকে গেলে ওই পাকিস্তানি আর থাকবে কি না তার কোনো গ্যারান্টি নেই, আর তুই দিচ্ছিস ধমকি। তাই নিজের চিন্তা কর। আর আগে এই ভরতপুরের তৃণমূল বিধায়ক হুমায়ুন কবিরকে ক্ষমা চাইতে বল, আর তুই নিজেও পারলে ক্ষমা চেয়ে নে, কারণ মিঠুনের মুভি যেরকম সবাই দেখেছে ঠিক সেরকম হুমায়ুন কবিরকেও সবাই ভোট দিয়েছে, তাই ও বিধায়ক হতে পেরেছে। আমাদের অনেক বড় মন, তাই এইসব বেকার কথা না বলে ক্ষমা চেয়ে নে। আমাদের মন অনেক বড়, অর্ধেক দেশ দেওয়ার পরও ক্ষমা করে দেবো। এখানে এখন বিজেপি সরকার, এটা ভুলিস না।
पहली दफ़ा ये मिथुन के लिए, जिसने कुछ दिन पहले बोला है कि मैं मुसलमानों को काटूंगा और उनको उनकी जगह पे फेंकूंगा। मिथुन साहब, आपको मेरा एक बड़ा अच्छा मशवरा है, बड़े प्यार से बड़े तहम्मुल से मैं दे रहा हूँ कि आप दस पंद्रह दिन में कोई वीडियो अपनी जारी करो और माफ़ी मांग लो, यही बेहतर है, मांग लो माफ़ी आप, क्योंकि आपका माफ़ी मांगना बनता भी है। आपने दिल दुखाया है, जितना कि आपको दूसरे मज़हब वाले प्यार करते हैं उतने मुसलमानों ने भी आपको इज़्ज़त दी है। आपकी चाहे फ्लॉप मूवीज़ थी, सारा कुछ था, आज आपको ये अनाज खा रहे हो या कनक खा रहे हो ना, तो ये लोगों की वजह से खा रहे हो जिन लोगों ने आपकी फ्लॉप मूवियाँ देखी हैं। तो वैसे भी आप जिस एज में हो, इस एज में बंदा बकवास कर देता होता है कि अपने मुंह से कुछ ऐसे लफ्ज़ बोल देता होता है जब बाद में पछताना पड़ता है बंदे को कि यार मैंने क्या कर दिया। तो मैं वीडियोस पे ना किसी को धमकियाँ देता हूँ ना कुछ करता हूँ, मैं रियल लाइफ वाला बंदा हूँ, ये मूवीज़ वाले नहीं हूँ मैं। ये मूवीज़ में सारे काम होते हैं, ये आपकी मूवी नहीं चल रही है, ये रियल लाइफ।
প্রাণনাশের হুমকি দেওয়া হলো প্রবীণ অভিনেতা মিঠুন চক্রবর্তীকে। অভিযোগ, পাকিস্তান থেকে শাহজাদা ভাট্টি নামে এক গ্যাংস্টারের তরফে ভিডিও বার্তার হুমকি দেওয়া হয়েছে অভিনেতাকে। তারকাকে সরাসরি প্রাণনাশের হুমকি দেওয়া হয়েছে। দাবি করা হয়েছে, সম্প্রতি মিঠুনের মন্তব্যে মুসলিম সম্প্রদায়ের ধর্মীয় ভাবাবেগে আঘাত লেগেছে, তারই বদলা নিতে প্রাণনাশের হুমকি। ভিডিও বার্তায় অভিনেতাকে ক্ষমা চাইতে বলা হয়েছে, বেঁধে দেওয়া হয়েছে সময়সীমাও। আগামী দশ থেকে পনেরো দিনের মধ্যে ক্ষমা চাইতে হবে মিঠুনকে, না হলে প্রাণনাশের সম্ভাবনা রয়েছে। লোকসভা নির্বাচনের প্রচারে ভরতপুরের তৃণমূল বিধায়ক হুমায়ুন কবির একটি মন্তব্য করেন। বিজেপির সভায় হুমায়ুনের সেই বক্তব্যটা নেই মিঠুন বলেন, আমি স্বরাষ্ট্রমন্ত্রীর সামনেই বলছি, যা করতে হয় সব করব।
এই সব কিছুর মধ্যে অনেক অর্থ লুকিয়ে আছে। আমাদের এখানকার এক নেতা বলেন, সত্তর শতাংশ মুসলিম, তিরিশ শতাংশ হিন্দু, কেটে ভাগীরথীতে ভাসিয়ে দেবো, কেটে ভাগীরথীতে ভাসিয়ে দেবো। ভাবলাম মুখ্যমন্ত্রী কিছু বলবেন, এমন এমন কথা বলবেন না, এরকম কিছু বলবে ভাবলাম, কিছুই হলো না। কিন্তু আমি মুখ্যমন্ত্রী নই, কিন্তু বলে রাখছি, ভাগীরথী নদী আমাদের মা, তাই ভাগীরথীতে ভাসাবো না, কিন্তু কিন্তু তোমার মাটিতেই তোমাকে ড্যাশ ড্যাশ ড্যাশ। এবার বুঝে নিন আপনারা। ভোটারদের মধ্যে হিন্দু মুসলিম সংক্রান্ত মন্তব্য করে প্রবীণ অভিনেতা বলেছিলেন, এটা অভিনেতা মিঠুন চক্রবর্তী বলছে না, উনিশশো আটষট্টি সালের আঠাশ বছর বয়সী মিঠুন বলছেন, রাজনীতি করেছি, রক্তের রাজনীতি করেছি, সব জানি, সব জানি কে কোথা থেকে কী করবে। আপনাদের পাশে চাই, সাহস চাই, বুক চেতিয়ে এগিয়ে আসতে হবে।
हमारे झाड़ का एक फल तोड़ोगे तो हम आपके झाड़ का चार फल तोड़ देंगे। यही बात है, यही सच्चाई है, नहीं तो हम कभी जीत नहीं पाएंगे। हमारे यहाँ एक लीडर बोलता है कि वो काट के भागीरथी में बहा देंगे। हमने सोचा चीफ मिनिस्टर कुछ तो बोलेगा कि ऐसी बात मत करो, किसी ने कुछ नहीं कहा। लेकिन हम तो बोलेंगे तुमको तुम्हारी जमीन के अंदर तुमको फेंकेंगे उधर। ये मिठुन चक्रवर्ती बोल रहा है, मिठुन चक्रवर्ती अभिनेता नहीं, वो अड़सठ का मिठुन चक्रवर्ती आपको बोल रहा है, अट्ठाईस साल का मिठुन चक्रवर्ती।